জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। সকলের মঙ্গল প্রার্থনা করি। পরম দয়ালের শ্রীচরণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গ হচ্ছে, এক মা শ্রী শ্রী ঠাকুরের মন্ত্র স্বপ্নে পেলেন। সেই কাহিনী, অতি সুন্দর একটি কাহিনী আমি তুলে ধরছি। এটা আলোচনা পত্রিকা থেকে আমার সংগৃহীত। দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত জয়নগর মজিলপুর, এই জায়গা ধন্য হয়েছে শ্রী শ্রী ঠাকুরের চরণ স্পর্শে। আমরা সবাই জানি যে ওখানে ভাব সমাধি হয়েছিল ঠাকুরের। তো সেই জায়গাটা ধন্য হয়ে গেছে শ্রী শ্রী ঠাকুরের এই চরণ স্পর্শে। এখানকার নিবাসী বিরাজকৃষ্ণ ভট্টাচার্য ছিলেন। তিনি মাঝে মধ্যেই তার ব্যস্ততার মধ্যেও নিয়মিত কিন্তু তিনি সাধন ভজনটা ঠিক করে যেতেন। মানে ব্যবসায় বড়, কিন্তু তবুও তার এত ব্যস্ততা, তার মাঝেও কিন্তু তিনি এই সাধন ভজনটা ঠিকঠাক করে যেতেন। তাই শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে তাই সে শ্রী শ্রী ঠাকুরের কথা শুনলেন। শোনার পর তিনি কি করলেন, তাকে ঠাকুরকে দর্শন করার জন্য তার ভেতরে একটা মানে আকুলতা জেগে উঠল যে ঠাকুরকে দর্শন করবে। যখন থেকে তিনি ঠাকুরের কথা জানতে পারলেন বা শুনতে পারলেন, পাবনায় ঠাকুরের দর্শন করেন ও দীক্ষা নেন। তারপর তিনি পাবনায় চলে যান। মানে এতটা আকুল হয়েছিল যে ঠাকুরের কথা শুনে সে আর থাকতে পারলেন না। তিনি পাবনায় ছুটে গেলেন। ছুটে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের দর্শন করলেন এবং দীক্ষা গ্রহণ করে আসলেন। মন প্রাণ ঠাকুরের চরণে এতটাই সঁপে দিয়েছিলেন যে বারবার তার পাবনা যাওয়ার ইচ্ছেটা জেগে যেত। মানে এতটাই ঠাকুরের চরণে মন প্রাণ তিনি সঁপে দিয়েছিলেন যে তার বারবার যাওয়ার ইচ্ছেটা জাগছিল। তার স্ত্রী বারবার পাবনা যাচ্ছে এটা দেখে তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কেন বারবার পাবনা ছুটে যান। স্ত্রীর কথায় বিরাজকৃষ্ণ ভট্টাচার্য ঠাকুরের কথা তার স্ত্রীকে জানালেন।
তার স্ত্রী ছিলেন সরোজিনী দেবী। সরোজিনী দেবীও ঠাকুরের কথা জানতে আরো বেশি আগ্রহী উঠলেন। যখন ঠাকুরের কথা শুনলেন তখন তার মনে দিন দিন ঠাকুরের প্রতি একটা আগ্রহ বাড়তে থাকলো। ঠাকুরের কথা শোনার জন্য তার ভেতরে একটা আকুলতা সৃষ্টি হতে থাকলো। তার মন ক্রমশ ঠাকুরমুখী হতে থাকলো। জীবনে ঘটল এক অভূতপূর্ণ ঘটনা। সেই ঘটনা একদিন বিরাজকৃষ্ণ ভট্টাচার্য এরকম পাবনাতে আছেন, বাড়িতে ছিলেন না। সে সময় একদিন সরোজিনী দেবী সেই মা স্বপ্ন দেখলেন শ্রী শ্রী ঠাকুর তাদের বাড়ি এসেছেন। সরোজিনী দেবী সমাদর করে ঠাকুরের পা ধুয়ে দিলেন এবং তার কেশ দিয়ে, কেশরাশি দিয়ে ঠাকুরের চরণ মুছে দিলেন। আমরা দেখতে পাই যে আগে গুরু যখন বাড়িতে আসতেন এরকম মায়েরা বা আমার জেঠিমাদের আমি দেখতাম যে পা ধুয়ে দিয়ে চুল দিয়ে পাটাকে মুছে দিতেন। সরোজিনী মাও সেইভাবে ঠাকুরের সমাদর করলেন এবং ঠাকুরের পা ধুয়ে দিয়ে তার কেশরাশি দিয়ে চরণটা মুছে দিলেন। এটা তিনি কিন্তু পুরোটা স্বপ্নে দেখছেন। মুছে দিলেন, ঠাকুরকে বসতে দিলেন। তারপর শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বীজ মন্ত্র দান করলেন তাকে। তারপর শ্রী শ্রী ঠাকুর স্বয়ং তার স্বপ্নে সেই মাকে বীজ মন্ত্র দান করলেন। স্বপ্ন ভেঙে গেল, কিন্তু বীজ নামটি মনে রয়ে গেল। স্বপ্নটা তারপর তার যথারীতি যেভাবে ভেঙে যায় ভেঙে গেল, কিন্তু মন্ত্রটা যে বীজ নামটা যে দিয়েছেন ঠাকুর স্বয়ং, সেটা কিন্তু তিনি ভুললেন না, সেটা তার মনে রয়ে গেল। ঠিক সেই সময় স্বপ্ন ভাঙার সাথে সাথে সেই সময়ই ঠাকুর, কারণ বিরাজকৃষ্ণ ভট্টাচার্য তখন পাবনায় ছিলেন, মহাশয় তিনি তখন পাবনাতে ছিলেন ঠাকুরের কাছে। ঠিক সেই সময় ঠাকুর আবার বিরাজদাকে ডেকে পাঠালেন। ঠাকুরের কাছে বিরাজদা আসতেই ঠাকুর বললেন, বিরাজদা, আপনার মজিলপুরের বাড়ি দেখে আসলাম। তখন বিরাজদা ব্যাপারটাকে বুঝতে পারেননি যে ঠাকুর কি বলছেন, সেটা বুঝতে পারেননি। সেটা বুঝতে পারলেন কিছুদিন পর যখন তিনি বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে স্ত্রীর কাছে যখন এই স্বপ্নের বৃত্তান্তটা শুনলেন, তখন তিনি বুঝলেন কেন সেদিনই ঠাকুর ডেকে বিরাজকৃষ্ণ ভট্টাচার্য মহাশয়কে বা উক্ত দাদাকে ঠাকুর এই কথাটা বলেছিলেন যে আপনার মজিলপুরের বাড়ি ঘুরে আসলাম।
তখন তার মন এক অনির্বচনীয় আনন্দে ভরে উঠল এবং নিজেকে পরম ধন্য মনে করলেন। দেখুন, ঠাকুরের প্রতি যদি আকুল টান থাকে, ঠাকুরের প্রতি যদি আকুল ভাব থাকে, তাকে দর্শন করার ভেতর একটা আকুতি যদি জন্মে যায়, আমরাও কিন্তু প্রত্যেকে ঠাকুরকে, আমরা অনেককেই ঠাকুরের এরকম স্বপ্ন আমরা পেয়ে থাকি। ঠাকুর এভাবেই সবার ভেতরের আকুলতাকে তিনি কিন্তু প্রাধান্য দেন, তিনি তাদেরকে সেটা দেখান। যদি কারো আকুলতা থাকে, ঠাকুর সেটা পূরণ করেন, কারণ তিনি সর্বপূরণী। তাই আমরা এই মা যেমন হলেন, এমন প্রচুর ঘটনা আছে ঠাকুর এর আকুতিতে ঠাকুর কিভাবে জাগ্রত, আমরা সৎসঙ্গীরাই একমাত্র কিন্তু বুঝতে পারি তিনি কেমন জাগ্রত, তিনি কিভাবে আমাদের সাথে সর্বদা থাকেন, আমাদের সব ইচ্ছা, মনের ইচ্ছাগুলোকে তিনি পূরণ করেন। জয় গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে রাখছি। সবাই ভালো থাকুন।